ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন এবং আগামী রবিবার তিন তিন দুই হাজার চব্বিশ তারিখে আপনাদের সবার দাওয়াত থাকলো, আপনারা অবশ্যই আসবেন। আর এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন, বহুত মানুষের কাছে পৌঁছে যায়, কমসে কম এক হাজারের উপরে যাতে শেয়ার করেন, এটাই আপনাদের সবার কাছে আশা রইল। আসসালামু আলাইকুম। আমরা বর্তমান উপস্থিত আছি আর কি লালকুড়া সাহেবুল কওমি নুরানি কওমি মাদ্রাসাতে আর কি। এর আগেও আমি এই মাদ্রাসার ভিডিও ছাড়ছিলাম যে ইনশাআল্লাহ এখন আগামী তিন তারিখে, মার্চ মাসের তিন তারিখে এই মাদ্রাসার একটা ঘরের জন্য ছাদ ঢালাই হবে ইনশাআল্লাহ। ওখানে শিল আসছে, বালাও আসতেছে, মোটামুটি রডের কাম সমস্ত কিছু শেষ হয়ে গেছে। এখন মাত্র সিমেন্টের প্রয়োজন, দেড়শো বস্তা সিমেন্টের প্রয়োজন। তা আপনাদের সবার কাছে আমি রিকোয়েস্ট করতেছি, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই এই ভিডিওটা, এক নম্বর কথা হলো ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। আর আমার মুসলমান ভাই ও বোনেরা যারা যারা এই ভিডিওটা দেখা পাবেন সবাই যতটুকু পারেন টাকা দিয়ে সহায় সহযোগিতা করবেন। আপনারা সবাই ভালোভাবেই জানেন যে এই মাদ্রাসাগুলো সব কিছু দান বরঙ্গনির দ্বারাই চলে। তাই আপনাদের সবার কাছে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা যতটুকু পারেন টাকা দিয়ে সহায় সহযোগিতা করবেন। আগামী তিন তারিখে ঢালাই হবে। এই মাদ্রাসার ওস্তাদ আছে, আর ওস্তাদের কিছু কথা বলবে, আপনারা শুনবেন ইনশাআল্লাহ। তো এখন আমি ওস্তাদের কাছ থেকে আর কি শুনতে চাইতেছি আর কি।
আসসালামু আলাইকুম। যাই হোক, এই মাদ্রাসাখান আজকে বিগত প্রায় পঁয়ত্রিশ বছর থাকি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিত রাজ্যের সহযোগিতা চলি আছে। আমাদের ছাত্র থাকার খুব একটা বিশেষ অসুবিধার কারণে বহুত দিন থেকে আমরা মেহনত করতেছি, যার ফলে আজকে এতটুকু পর্যন্ত পৌঁছাইছি। অলরেডি বিল্ডিংয়ের বিল্ডিংয়ের শাটারিং পর্যন্ত শেষ হয়ে গেছে। এখন আমাদের বালার প্রয়োজন আছে, সিমেন্টের প্রয়োজন আছে, মিস্ত্রির টাকার প্রয়োজন আছে, বহুত আর্থিক প্রয়োজন আছে, যার জন্য আমি আসামের তথা এই অঞ্চলের যুব সমাজের কাছে, ময় মুরব্বীর কাছে আবেদন যে তারা যতটুকু পারবেন আর কি আপনারা এই মাদ্রাসাত সহযোগিতা করবেন, কই আসছেন বিগত দিনেও করবেন বলে আমার আশা আছে আর কি।
ভাই, আপনারা আমরা সবাই ভালোভাবেই জানি যে এই মাদ্রাসাগুলো সবসময় মানুষের দান বরঙ্গনির দ্বারাই চলে। আর আপনারা এটাও জানেন যে এই দান আপনাদের কখনো বিফলে যাবে না। দুনিয়াতেও আল্লাহ দিবে, মরার পরে তো আপনারা পাবেনই অবশ্যই। তাই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট আর কি, আপনার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর যে যতটুকু দান করবেন আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন। আসামে শুধু না, খালি ভারতবর্ষে না, যদি ভারতবর্ষের বাইরেও কেউ দেখেন এই ভিডিওটা, আপনাদের কাছে অনুরোধ করে আপনারাও টাকা পাঠার জন্য চেষ্টা করবেন, যতটুকু পারেন টাকা দিয়ে সহায় সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা সবাই দোয়া করি যাতে আল্লাহ এই বিল্ডিংটাকে আরও বহুত বড় বিল্ডিং বানার জন্য তৌফিক দেয়।
খালি একতলা না, যাতে পাঁচতলা ছয়তলা পর্যন্ত এই বিল্ডিংটা যাতে হয়ে যায়। আমি আশা করি বিভিন্ন জায়গার থেকে যদি এখানে ছাত্র আসে, পড়াশোনা করে হাফিজ আলিম হয়ে যায় এখান থেকে। আপনারা সবাই দোয়া করবেন এই মাদ্রাসার জন্য, যাতে আল্লাহ কবুল করে নেয়।